যে কোনো সিনেমা রিলিজ হওয়ার আগে তার গানগুলো কিন্তু মোটামুটি রিলিজ করে এবং সেই গানগুলো হিট হলে সিনেমাটার প্রতি একটা অডিয়েন্সের কিন্তু না একটা অ্যাট্রাকশান জাগে, সিনেমাটাকে নিয়ে মানুষ ভাবে এবং সিনেমাটা হিট হওয়ার চান্স কিন্তু অনেকটা বেড়ে যায়। তো তেমনিভাবে রাজকুমারেরও কিন্তু গানগুলো যে হবে সেগুলো আশা করা হচ্ছে ভালো হবে, বাট হিট হওয়াটা প্রচণ্ড কিন্তু দরকার। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। প্লিজ শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো প্রিভিয়াসলি তোমরা যদি দেখো, গত বছর যখন প্রিয়তমা আসে, সো প্রিয়তমার গানগুলো না প্রচণ্ড পপুলার হয়েছিল এবং তার ঈশ্বর বলে যে গানটা, সেই গানটা আমার সব থেকে মানে ফেভারিট লাগে। এবং তার আগে যে ঈদের যে গানটা এলো, ওই গানটা চরম মানে ভিউজ পেয়েছে এবং পপুলার হয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে প্রিয়তমার টাইটেল ট্র্যাকটা, ওই গানটা একটা ইতিহাস সৃষ্টি করে দিয়েছে, মানে মিলিয়ন মিলিয়ন মানে ভিউজ এখন অবধি কিন্তু পেয়েই যাচ্ছে। তো সেক্ষেত্রে এই তিনটে গান প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে ঈশ্বর গানটা সব থেকে আমার কিন্তু ভাল লাগে। তো রিলিজের আগে যে গানগুলো মুক্তি পেয়েছিল সেই গানটা পপুলার হয়েছিল বলে সিনেমাটাকে নিয়ে কিন্তু সাধারণ মানুষের, সাধারণ অডিয়েন্সের একটা মানে ভালো লাগা কিন্তু কাজ করেছিল, যেটা এই সিনেমাটা হিট হওয়ার মানে ক্ষেত্রে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা কিন্তু রোল প্লে করেছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো সেক্ষেত্রে রাজকুমারেরও গানগুলো মানে প্রচণ্ড ভালো হবে এমনটাই কিন্তু আমরা আশা করছি। এবং রিসেন্টলি যে আপডেট, হিমেল আশরাফ ভাইয়া কিন্তু অনেক জায়গায় কিন্তু মোটামুটি বলেছেন যে রাজকুমারের গানগুলো প্রিয়তমার থেকেও নাকি খুব মানে ভালো হয়েছে। তো রাজকুমারের গানগুলো যদি প্রিয়তমার থেকে ভালো হয় আর যদি সাধারণ মানুষের, সাধারণ দর্শকের একবার ভালো লেগে যায়, তাহলে সেক্ষেত্রে রাজকুমার হিট হওয়ার পক্ষে বা রাজকুমার ব্লকবাস্টার হওয়ার ক্ষেত্রে আর কেউ কিন্তু আটকাতে পারবে না এ বলে এটা আমি অ্যাটলিস্ট মনে করি। এবারে দেখা যায় আগে তো আসবে রাজকুমারের পোস্টার, তারপরে কিন্তু আসবে অ্যাকশন টিজার, তারপরে গানগুলো হয়তো আসবে এবং আলটিমেটলি 28th of March কিন্তু আসবে রাজকুমারের ট্রেলার। তো সেক্ষেত্রে আশা করব যে সব মানে সমস্ত প্রমোশনাল মেটেরিয়ালগুলো প্রচণ্ড ইনোভেটিভ হবে এবং ইনোভেটিভ ওয়েতে প্রেজেন্ট করা হবে এবং অডিয়েন্সের ভাল লাগবে। মানে প্রমোশনাল মেটেরিয়ালের উপরে সব কিছুই কিন্তু ডিপেন্ড করছে যে ওই পার্টিকুলার প্রজেক্টটা কীরকম হবে। তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।